২০২৪ সালে যে সকল শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের রেজাল্ট প্রকাশের একটি নির্ধারিত তারিখ ঘোষণা করেছে। এখন ওই সকল শিক্ষার্থীরা কিভাবে তাদের এসএসসি রেজাল্টটি দেখবে, মূলত আমরা এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি যে এসএসসি পরীক্ষার ফলটি কবে প্রকাশ করা হবে এবং কিভাবে রেজাল্টটি দেখা যাবে এই বিষয় সম্পর্কে জানার জন্য। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে প্রথমে আমরা জানব যে রেজাল্টটি কবে প্রকাশ করবে। তো শিক্ষা বোর্ড থেকে বলেছে যে আগামী সোমবার ১২ই মে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এদিন সকাল ১১:৩০টার নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান এবং কি অনলাইনে একযোগে এই ফল প্রকাশ করা হবে। ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামী ১২ মে সকাল ১১টায় এসএসসি পরীক্ষা ২০২৪ এর ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং কি অনলাইনে একযোগে প্রকাশিত হবে। ফল দেখার নিয়ম বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তারা প্রবেশ করে তাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং কি যে সমস্ত কন্ডিশন রয়েছে সেগুলো ফিল আপ করে সাবমিট বাটন ক্লিক করলে তারা কিন্তু তাদের রেজাল্টটি দেখতে পারবে। এখন আমরা দেখব যে কিভাবে রেজাল্টটি দেখা যাবে। এই জন্য একটি লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্ক থেকেও আপনারা কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। রেজাল্টটি দেখার জন্য আমরা প্রথমে একটি লিঙ্কে প্রবেশ করব। লিঙ্কে প্রবেশ করার পর আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস, সেখানে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিয়েই আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো প্রথমে এখানে লেখা রয়েছে এক্সামিনেশন বা আপনি কোন রেজাল্টটি দেখতে চান। যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে চান তাই এখানে এরো চিহ্নতে ক্লিক করবেন। এখানে এরো চিহ্ন রয়েছে, এর উপরে ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর আপনি দাখিল না ভোকেশনাল এই বিষয়টি সিলেক্ট করবেন। যদি দাখিল এসএসসি রেজাল্ট দেখতে চান তাহলে দাখিলের উপর ক্লিক করে দিবেন এখানে। আর যদি এসএসসি ভোকেশনালের রেজাল্ট দেখতে চান তাহলে এর উপরে ক্লিক করে দিবেন। আমি যেহেতু এই দাখিল রেজাল্টটি দেখব তাই এর উপরে ক্লিক করে দিব। এর উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইয়ার সেকশনে এই এরো চিহ্নের উপর ক্লিক করবেন। এরো চিহ্নের উপর ক্লিক করার পর আপনি কোন সালে দেখবেন, যেহেতু আমরা ২৪ সালের রেজাল্টটি দেখব তাই এই ২৪ সালের গোল চিহ্নের উপর ক্লিক করতে হবে। তারপর হয়েছে বোর্ডের নাম, যেমন বোর্ডের নাম, এর উপর বোর্ডের নামের জন্য এই এরো চিহ্নতে ক্লিক করবেন। এখন আপনি কোন বোর্ডের জন্য এই রেজাল্টটি দেখবেন, ঢাকা বোর্ড নাকি আপনার বরিশাল বোর্ড, চিটাগাং বোর্ড, অনেকগুলো বোর্ড রয়েছে এখানে সারি সারিভাবে।
আপনি যে বোর্ডের রেজাল্টটি দেখতে চান সেখানে আপনি সিলেক্ট করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর স্বরূপ হিসেবে দেখাবো এই ঢাকা বোর্ডের রেজাল্টটি। ঢাকা বোর্ডটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনাদের দিতে হবে রোল নাম্বার। রোল নাম্বার দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর নিচে করে দিতে হবে দুটি সংখ্যার যোগফল। এখানে 9 + 1, এই দুটি সংখ্যা যোগ করে যা হবে এখানে এই খালি ঘরে বসাতে হবে। খালি ঘরে বসানোর পর আপনার এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। আমার কাছে যেহেতু এই বর্তমানে কোনো শিক্ষার্থীর রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার নেই যে তাদের রেজাল্টটি দেখাবো, তাই আপনাদেরকে আমি এভাবে দেখাতে পারলাম না। তবে আপনাদেরকে কিছু নিয়ম দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা এই রেজাল্টটি দেখবেন। এই সমস্ত বিষয়গুলো বা কন্ডিশনগুলো ফিল আপ করার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের রেজাল্টটি আপনারা নিজে দেখতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।